আপনাদের একটু লাইভ করে দেখিয়ে দিই, দুদিন তো আপনারা দেখতে পাননি মাকে, তাই দর্শন করে নিন। এই যে দর্শন করুন। জয় মা, জয় মা, জয় মা। দর্শন করুন সকলে, মহামায়ার আরতি দর্শন করুন। সকাল সকাল আমিও চলে এলাম সেই জন্য। তা আপনারা সকলে চলে আসুন আর দর্শন করুন। সবাই দর্শন করুন জগৎ জননীকে। সকাল সকাল আমিও চলে এসেছি মায়ের লাইভ নিয়ে, সরাসরি মহামায়ার লাইভ নিয়ে চলে এসেছি। আর এই অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য শেয়ার করছি। সবাই চলে এসো আমার বন্ধুরা, সবাই দর্শন করো মহামায়ার আরতি। সবাই মহামায়ার আরতি দর্শন করো সকলে, সকলে আরতি দর্শন করো সবাই মিলে। আমি চলে এসেছি সুতপা প্রত্যেক দিনকার মতো। আপনারা অবশ্যই দর্শন করুন মহামায়ার আরতি। যারা দেখবেন তারা একটু শেয়ার করে দেবেন ভালো লাগলে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দর্শন করুন, সকলে দর্শন করুন। আমি চলে এসেছি সুতপা সব কাজ ফেলে। সবাই চলে আসুন জগৎ জননীর কাছে, সবাই চলে আসুন আর লাইভ দর্শন করুন। সবাই দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন সকলে। আমি চলে এসেছি সুতপা লাইভে, মহামায়া দর্শন করুন জগৎ জননীকে। হ্যাঁ, এখানে বসো না, আমি তো ইয়ে করছি, একটু ওইদিকে সরে যাও, পা লেগে যাচ্ছে।
সবাই দর্শন করুন। আমি লাইভে চলে এসেছি সুতপা, প্রত্যেক দিনকার মতো। দুদিন আসতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আবার কালকেও আমি থাকবো না, কালকে আমি সন্ধেবেলা আসবো, কিন্তু সকালটা থাকবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি। তাই আজকে লাইভ দর্শন করে নিন, সকালের লাইভটা। সন্ধেবেলা যেমন লাইভ করি তেমনই করব। কালকে সন্ধেবেলা থাকবো, কিন্তু সকালটা কালকে থাকবো না।
ধরে নিচ্ছি একটা মায়ের কাজ ধরে নিচ্ছি, আজকে দেখা করতে বলে বলে আমি
যে লাইভ ইয়ে হয়ে গেল আরতি।
বাইরে বাইরে না,
লাইভ দর্শন করুন সকলে, তাড়াতাড়ি চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন,
কাজ বলেনি।
সরাসরি লাইভে চলে আসুন সকলে।
পেছনে থাকে।
সবাই লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। লাইভে চলে আসুন সকলে। মায়ের স্তব পাঠ আরম্ভ হচ্ছে। নমো আদায় নমঃ। শ্রীনো বৎস প্রবক্ষ্যামি, বৎস প্রবক্ষ্যামি। আদ্যাস্তম মহাফলম জপঠে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আপনারা অবশ্যই মহামায়া আদ্যা শক্তিকে দর্শন করুন। মহামায়ার আরতি চলছে, সরাসরি লাইভ করছি মন্দির থেকে। কলৌ যুগে অপুত্রা লাভেতে পুত্র ত্রিপক্ষং শ্রবণং যদি দুমাস বন্দনামূর্তি বিপ্রবক্তা শ্রুতং যদি বৎসা জীব বৎসা সন্মাসং শ্রবণং মুকায়ং সংকটে
এটা স্যান্ডেল খেয়ে গেলি একটু না।
জয় মা লিখিতা স্থাপদে গেহে নাগরীচৌরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা।
এদিকে কি ঘুম ধরেছে বলতো দুজনকে?
ওম হ্রিং ব্রহ্মাণী ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সম।
কেন? আমাদের তো ঘুম নাই বাবা।
ইন্দ্রাণী অমরাবতা অম্বিকা করুণালয়ে জমালয়ে কালোরূপা কুবের ভবনেশ মহানন্দায় অগ্নিকুলে বায়ব্যাং মৃগবা নৈরিত্যাং রক্তদন্তা চ মহিষমর্দন।
সকালবেলা একটু ঘুম আছে তাও না, আর রাত্রেবেলা তো ঘুমিয়ে সেই রাত গরিব একদিন কটায় উঠেছি জানিস? সময় গা হাঁড়ি কি করো
তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো সন্ধেবেলা লাইভে। অবশ্যই লাইভ দর্শন করুন, ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খাবো, কটায় উঠে ঘরে না।
লঙ্কায়।